রায় তাদের কোম্পানির অ্যানুয়াল ফাংশনে অনির্বাণকে দেখে তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন পর্বে আপনারা দেখতে চলেছেন অনির্বাণ রায়ের কোম্পানির অ্যানুয়াল ফাংশনে গেস্ট হিসেবে গেলে রায়ের কোম্পানির বস অনির্বাণকে বলে ওঠে, আপনাকে সংবর্ধনা দেওয়ার পরে আমাদের যে বেস্ট এমপ্লয়ি অ্যাওয়ার্ড আছে, আপনি যদি সেইটা দেন তাহলে খুব ভালো হয়। এই কথা শুনে অনির্বাণ বলে ওঠে, ঠিক আছে। এরপর দেখা যায় রায়ের কোম্পানির অ্যানুয়াল ফাংশনে স্রোত ও বৌমনি আসে, আর সেখানে রায় আসা মাত্রই স্রোত উঠে দাঁড়িয়ে বলে ওঠে, এখানে বস। আর রায় স্রোতকে বলতে থাকে, সরি সরি সরি, দেরি হয়ে গেল। আর এদিকে অনির্বাণ দূর থেকে রায়ের দিকে তাকিয়ে থাকে। এরপর যখন রায়ের কোম্পানির বস অনির্বাণকে সংবর্ধনা জানায় তখন রায় অনির্বাণের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এটাই হচ্ছে নতুন পর্বের আপডেট।